পুলিশের কাজ আইন শৃঙ্খলা বজায় রাখা, কিন্তু দু হাজার উনিশ সালে ঘটেছে তার উল্টো। এবার সাত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আদালত অবমাননায় রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। অত্যন্ত বড় খবর, আইনজীবীদের উপর লাঠিপেটার অভিযোগ এবং সেই অভিযোগ প্রমাণিত এবং এই সাত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। বন্ধুগণ, প্রথমে আপনাদেরকে জানাবো সেই সাত পুলিশ অফিসার কারা। আজ কোর্ট বলেছেন যে পুলিশ আধিকারিক ভাবনা গুপ্তা, বিশাল গর্গ, ভিএস আর অনন্তনাগ, গোলাম সারোয়ার, অভিজিৎ ব্যানার্জি, বিপিন তামাং, রাজর্ষি দত্তের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত এবং ব্যক্তিগতভাবে হাজির হয়ে কারণ ব্যাখ্যা করতে হবে আদালতে। অভিযোগ কি? ঘটনা দু হাজার উনিশ সালে, সেখানে আইনজীবীকে লাঠিপেটা করা হয়েছে। আইনজীবী শুভাশিস চক্রবর্তী গোটা বিষয়টি নিয়ে বলেছেন যে দু হাজার উনিশ সালে বাইক রাখা এবং অটো থেকে আইনজীবীকে নামানো এবং তাকে কেন্দ্র করে হাওড়া পুরসভার কিছু কর্মীদের সঙ্গে বচসা হয়। সেই বচসায় মারামারি জায়গায় পৌঁছে যায়, সেই বচসা হাতাহাতিতে পৌঁছে যায় এবং সেই সময় হাওড়া কোর্টের উকিল ও হাওড়া পুরসভার উকিলদের ঝামেলা হয় এবং সেটা মিটেও যাচ্ছিল। তবে একজন রাজনীতিবিদ রাজনৈতিকবিদ মধ্যস্থতা করেন এবং হাওড়া কোর্টের উকিলদের বলা হয় তোমরা হাওড়া পুরসভায় গিয়ে মেটাও। তখনই কিন্তু প্রতিবাদ শুরু হয়। হাওড়া কোর্টের উকিলরা মানেনি, তাদের দাবি পুরসভার আইনজীবীদের এসে মেটাতে হবে, কিন্তু তা হয়নি। এতেই রাজনীতিবিদ বলেন তোমরা যা খুশি করো, আমিও দেখছি কি করা যায়। তারপর হাওড়া কোর্টের সিনিয়র আইনজীবীদের মারধর করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ। তৎকালীন প্রধান বিচারপতি এই মামলা গ্রহণ করেন, শতপ্রণোদিত মামলা হয়, অশ্লীল গালিগালাজ চলে চলে। এরপর বিচারপতি সমাদ্দার ও বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় এই মামলায় শুনানি হয় এবং তারপর মামলা চলে এবং আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে রুল জারি হয়েছে। যদিও মামলার পরবর্তী শুনানি রয়েছে পঁচিশে জুন। বন্ধুগণ, এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।